জামিআ তিরমিজির 2305 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات। একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ আছে নাকি যে ব্যক্তি আমার কাছ থেকে এই কালেমাগুলো গ্রহণ করবে? ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, যে নিজে নিজে আমল করবে এবং এমন ব্যক্তিদেরকে শিক্ষা দিবে যারা এর উপর আমল করবে। নিজেও আমল করবে, আবার এমন মানুষদেরকে শিক্ষা দিবে তারাও কি করবে? আমল করবে। فقال أبو هريرة رضي الله تعالى عنه, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল আমাকে শিক্ষা দেন, আমি নিজে আমল করব এবং অন্যদেরকে শিক্ষা দিব। ফাআখাযা বিয়াদি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর রাসূল আমার হাত ধরলেন, কি করছে? হাত ধরলেন। ফাআদ্দা খামসান, আর হাতের আঙ্গুল কয়টা? পাঁচটা। গুনে গুনে পাঁচটা কথা আল্লাহর রাসূল আমাকে শিক্ষা দিলেন। এক নম্বর ইত্তাকিল মাহারিমা, এক নম্বর নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকো, নিষিদ্ধ কাজে আল্লাহকে ভয় করো। তাকুন আ'বাদান নাস, তুমি দুনিয়াতে সবচাইতে বড় ইবাদতকারী হয়ে যাবা। বেশি নামাজ পড়লে ইবাদতকারী হওয়া যায় না, বেশি জিকির করলে ইবাদতকারী হওয়া যায় না, বেশি ওয়াজ করলে ইবাদতকারী হওয়া যায় না, বেশি কোরআন তেলাওয়াত করলে আল্লাহ ওয়ালা হওয়া যায় না, জিকির ইবাদতকারী হওয়া যায় না। বরং আল্লাহর রাসূল বলছেন ইত্তাকিল মাহারিমা, নিষিদ্ধ কাজ থেকে যদি তুমি বিরত থাকো তাহলে দুনিয়াতে সবচাইতে বড় ইবাদতকারী হয়ে যাবে। দুই নম্বর ওয়ারদাম বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমার জন্য যা নির্ধারণ করে রেখেছেন এটার উপর তুমি সন্তুষ্ট হয়ে যাও, পুরা দুনিয়ার মধ্যে তুমি বড় ধনী হয়ে যাবা। বড় ধনী হওয়ার জন্য কি শর্ত? আল্লাহ আমার আপনার জন্য যতটুকু লিখে রাখছেন, নির্ধারণ করে রেখেছেন, এর উপর সন্তুষ্ট হয়ে যাওয়া। তিন নম্বর আহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো তাহলে মুমিন হয়ে যাবা। কি হবে? মাথায় টুপি রেখে প্রতিবেশীকে গালি দেয়, আছে কি নাই? তাহলে এই মুমিন হতে পারবে না। তিন নম্বর। চার নম্বর ওয়াহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিন তাকুন মুসলিমান, তুমি নিজের জন্য যা পছন্দ করো তোমার ভাইয়ের জন্য তা পছন্দ করো, তাকুন মুসলিমান, তুমি প্রকৃত মুসলিম হয়ে যাবা। প্রকৃত মুসলমান হওয়ার জন্য শর্ত কি? নিজের জন্য আমরা যা পছন্দ করি এটা অন্যের জন্য পছন্দ করা, তাই না? এখন আমার ঘুম ধরছে, এখন হুজুর আমি চিল্লাচ্ছি এই এলাকায়, হবে? ধরা খেয়ে যাবেন সবাই। আগে আমরা খাবো, তারপর আপনারা খাবেন। বুঝে আসছে? আমি তো আবার আমাদের বিরুদ্ধে বেশি কথা বলি, আমাদের ভুল এগুলো, যে 12টা 12:30 পর্যন্ত যাওয়া আর ফজর নামাজ নাই করে দেওয়া। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 5 নম্বর, ওয়ালা তুকসিরিজ যাহিক ফাইন্না কাসরাতাজ যাহিকি তুমিতুল কলবা। আল্লাহর রাসূল বললেন, বেশি হাসবা না, কেননা বেশি হাসি অন্তরকে মৃত করে দেয়।